আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইলেকট্রনিক্স প্লাসের পক্ষ থেকে নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি সোহাগ। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো MIYAKO গ্যাস চুলা। মডেল নাম্বার এবং বিস্তারিত আমি আপনাদেরকে বলে দিচ্ছি। মডেল নাম্বার হবে MGS 8043 Miyako. Viewers, এই চুলাটা হলো MIYAKO ব্র্যান্ডের Miyako first of your life luxurious gas stove, খুবই হাই কোয়ালিটির। আর এটা পাবেন হলো আপনারা সম্পূর্ণ নীল আগুন উঠবে, মানে একদম অ্যাকুরেট গ্যাস পাবেন। ভিউয়ার্স, এই হলো পুরো চুলাটা। এই চুলাটা হবে আপনার 10 mm মার্বেল গ্লাস, মানে খুবই স্ট্যান্ডার্ড প্রিমিয়াম কোয়ালিটির চুলা যারা খুঁজছেন তারা এই চুলাটা আপনাদের রান্নাঘরের প্রথম পছন্দের তালিকায় রাখতে পারেন। কারণ এটা হলো 10 mm মার্বেল গ্লাস বলা হয় এটাকে, খুবই কোয়ালিটিফুল। আর এটা হবে সম্পূর্ণ আপনার আনলিমিটেড, জাস্ট হলো টাচ করবেন, যেখানে পুশ করবেন এটা জাস্ট পুশ করলে অটোমেটিক জ্বলে উঠবে, আর ঘোরানোর প্রয়োজন হবে না, অটো ফায়ারিং যেটাকে বলা হয়। আর এই চুলার যে বার্নারগুলো সেটা হবে সম্পূর্ণ আপনার পিতলের, মানে এটা আপনারা লং লাইফ, দীর্ঘদিন ব্যবহার করার জন্য খুবই স্ট্যান্ডার্ড একটি বার্নার পাবেন। এটাকে বলা হয় আপনার টার্বো বার্নার, মানে একদম গোলাপ ফুলের মতো চারদিকে ছড়ানো অ্যাকুরেট গ্যাস পাবেন, কোনো দিকে কম বেশি এরকম হবে না। আর এটা যে জিগটা পাবেন ভিউয়ার্স, এটা হবে সম্পূর্ণ হলো আপনার মেটালের, খুবই হেভি, খুব মজবুত, 50 কেজি পর্যন্ত আপনার ওয়েট দিতে পারবেন। আর এটা পাবে সম্পূর্ণ SS, 100% pure SS থাকবে এটা। আর এই বার্নারটাও ভিউয়ার্স আপনার সেম পাবেন, 100% পিতলের, খুবই হাই কোয়ালিটির স্ট্যান্ডার্ড, মানে 20 বছর এই বার্নার নষ্ট হওয়ার মতো কিছু নেই। আর এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটার যে স্ট্যান্ডটা থাকবে, জিগটা থাকবে, এটা থাকবে হলো খুবই স্ট্রং মেটালের থাকবে, 50 কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন। আর এইটা থাকবে সম্পূর্ণ হলো আপনার পিওর SS stainless steel. আর আরেকটা সুবিধা হলো, অনেক সময় যখন আমরা চুলায় রান্না বান্না বসাই, তো দেখা গেছে রান্না হয়ে গেলে আমরা চুলা কমায় দিই, সেক্ষেত্রে চুলা বন্ধ হয়ে যায়, বেশিক্ষণ থাকে না। কিন্তু এটা যদি আপনারা ভিউয়ার্স আপনারা কমিয়ে দেন, এখান দিয়ে শুধু গ্যাস বের হবে, শুধু এটা দিয়ে, মানে মাঝখানে এই চতুর্দিকের গ্যাসটা বন্ধ হয়ে যাবে, মাঝখানে আপনার গ্যাসটা চলতে থাকবে, সেক্ষেত্রে আপনার গ্যাসটা কম খরচ হবে, সাশ্রয় হবে। আর অনেকেই জানতে চাচ্ছেন যেহেতু এটা KABINETCHULA, একটু দেখাই, এটা হলো কেবিনেট সিস্টেম। এই চুলাটা আপনারা চাইলে টাইলস কেটে কেবিনেটও বসাতে পারবেন, এবং কেবিনেট না থাকলে এটা আপনার চারটা পায়া আছে, চারদিকে পায়া দিয়েও বসাতে পারবেন। তো এটা সাইজটা কতটুকু লম্বা এবং পাশে সেটা দেখাই দিচ্ছি। আপনারা লম্বায় পাবেন হলো 29 ইঞ্চি থাকবে হলো লম্বায়, আর এটা পাশে পাবেন হলো ভিউয়ার্স আপনারা 16 ইঞ্চি, সেক্ষেত্রে আপনাদের এটা ব্যবহার করতে সুবিধা হবে। আর গ্যাসের চুলা দুই ধরনের হয়, একটা হলো আপনার এলপি আর একটা হলো এনজি। এনজি হলো শুধুমাত্র সরকারি লাইনে ব্যবহার করার জন্য, এলপি হলো বোতল লাইনে ব্যবহার করার জন্য। তো আপনাদের যার যেটা প্রয়োজন, যদি এলপি প্রয়োজন হয় বোতলের জন্য, আর যদি লাইনের প্রয়োজন হয় এনজি, দুইটা আমাদের কাছে আছে, আপনারা দুইটা অ্যাভেলেবেল নিতে পারবেন। আর যদি এটা গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলি, দেখেন এটা প্রত্যেকটা জিনিস নিখুঁত এবং কোয়ালিটিফুল। আর গ্যাসের চুলা মানে এখানে গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়ার মতো কিচ্ছু নাই। তারপরেও যদি এক বছরের মধ্যে এটার সুইচগুলো কোনো ধরনের সমস্যা দেখা দেয়, কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিবে। বাকিগুলো নষ্ট হওয়ার মতো কিছু নয়। যেমন জিপগুলো হলো আপনার সম্পূর্ণ মেটালের, এটা হলো সম্পূর্ণ পিতলের, এটা এসএস, এটা হলো আপনার মার্বেল যেটাকে বলা হয় 10 mm মার্বেল গ্লাস, এবং নিচের যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হলো সম্পূর্ণ স্টিলের। তো নষ্ট হওয়ার মতো আসলে ভিউয়ার্স কোনো কিছু নয়, এটা আপনারা অনায়াসেই 5-10 বছর ব্যবহার করতে পারবেন একদম নিশ্চিন্তে। বরাবরই ইলেকট্রনিক্স প্লাসের পক্ষ থেকে প্রতিটা পণ্যের দামের উপরে ধামাকা ডিসকাউন্ট দিয়ে থাকি, তারই ধারাবাহিকতা এটার দাম রাখতেছি আমরা অনলি মাত্র 7000 টাকা। অনলি 7000 টাকা হলে আপনারা এই স্মার্ট চুলাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেমটা হলো ঢাকাতে যারা নিতে চান হোম ডেলিভারি পাবেন, তবে দূরত্ব অনুযায়ী যে ভাড়াটা লাগবে ডেলিভারি চার্জ ওটা দিয়ে দিবেন এবং সামান্য কিছু টাকা বিকাশে বুকিং করবেন। ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য অপশন সেম, সামান্য কিছু টাকা বিকাশে বুকিং করবেন, আপনার নির্দিষ্ট ঠিকানায় কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পাঠিয়ে দিব। আর যদি কোনো ভিউয়ার্স সরাসরি সচক্ষে দেখে আমাদের শোরুম থেকে এই প্রোডাক্টগুলো নিতে চান, সেক্ষেত্রে সরাসরি চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজে 300 গজ পূর্ব পাশে ইলেকট্রনিক্স প্লাসের শোরুমটা, জেরিন সুপার মার্কেটের নিচতলায়। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।